আমার এই যে ই করে দেখছো খাবার।
হুম।
আসো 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 আসো, দেখো দেখছো কিভাবে আমার হাতের উপর চলে আসে। আসো, এই যে মাম্মা, মাম্মার কাছে আসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মাম্মা, মাম্মা, এই যে, এই যে খালামণি ভিডিও করে আর আম্মু খাওয়াই দিবে। হ্যাঁ হ্যাঁ, আম্মু খাওয়াই দিবে।
খালামণি।
আর এই যে খালামণি এই যে ভিডিও করতেছে না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এখনই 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 খাবো তো, খাবো, আমরা খাবো। খাওয়া শেষ, এবারে খাওয়া শেষ। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মামুনি, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
বড় হয়ে গেছে 2 দিনে।
হ্যাঁ, দেখো সিরিয়াসলি লোম গজায় গেছে।